অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ জুনুস তিনি সরকারে থাকবেন না এর তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলো নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজিব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন সেনাবাহিনীর মধ্যে এ ছিল অসন্তোষ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুদ জামান ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ দর্শক বন্ধুরা এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে সেটি হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার মামলা হতে যাচ্ছে কার নামে সমন্বয়ক সার্জিস

যেটা আমাদের কল্পনার বাইরে এক্সাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি তো দেখতে থাকুন ভিডিওটি ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ দর্শক বন্ধুরা এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে সেটি হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার মামলা হতে যাচ্ছে তার নামে সমন্বয়ক সার্জিস সমন্বয়ক হাসনাথ এবং সমন্বয়ক হান্নান মাসুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম

আর তার সাথে এরা মিটিং করে তারা হাজার দায়িত্ব ছিল তাকে এই মন্ত্রালয়টা ছেড়ে দিতে হবে তাকে তার হাত থেকে কেড়ে নেয় এবং এরা সেই মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়

এখন আমরা যাচ্ছি নতুন দেখা আপনারা বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি আচ্ছা শুনি না শুনতে হবে না এটা হচ্ছে এক ঘন্টার মতো তো এটা আসলে পসিবল না এক ঘন্টার মতো আপনাদের শোনানোর জন্য সেখান থেকে আমি আপনাদের ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য আমি নিয়ে আসছি যাতে আপনারা বুঝতে পারেন অন্তত দিনা কাছে নাকি আদেও ভাষণ দিছে গতকালকে এখন আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে সচিবালয় আগুন লাগিয়ে আমাদের আওয়ামী লীগ এবং আমার নাম ব্যয় ইভেন এই সমন্বয়কারীরা যে গতকালকে মানে একত্রিশে ডিসেম্বর আপনার যে সমাবেশটি করে শহীদ মিনার এবং সেখানে শেখ একে অনেক কিন্তু অপমান করে দেখেন অনেক কিন্তু অপমান অপমান কিন্তু করে এখন এটার বিরুদ্ধে কিংবা আপনার আহ সমন্বয়করা যে আপনার পুলিশ হত্যা কিংবা আপনার মেট্রো রেলকে পড়াই দিছে বা আদার্স যে আপনার সচিবালয় আগুন ধরে দিচ্ছে মানে কি তারা লুটপাট করে আগুন ধরিয়ে দিছে

এই যে আপনার যে সমান যে কল রেকর্ড যে ফাঁস হয়েছে হ্যাঁ এটা আসলে কিসের এটা হচ্ছে আপনার হবিগঞ্জের সেটা হচ্ছে আপনার মানে সমান নায়কদের যাতে তারা সবাই মিলে আপনার পরিকল্পনা করে সবাই যাতে আপনার শহীদ মিনার একত্র হতে পারে এটা জন্য কি তাদেরকে ট্রাক বাড়া দেয় এবং একটা বাজেট করা হয় সরকারি কোষাগার থেকে একটা বাজেট করা হয় বুঝতে পারছেন মানে তারা এটা পায় নাই হ্যাঁ এটা আর কি সমান নায়ক সার্জিস হাসনাথ এটা কি লুটপাট করে খেয়ে ফেলছে মানে এটা ছিল আর একটা কি পরিকল্পনা তারা যে সব মানে সার্জিস আর হাসনা কি বলে যে আমরা আরেকটা জুলাই মাসকে নিয়ে আসা কিংবা এক্সপ্লেন করার জন্য আমরা এই সমাবেশটা করি এখানে দেখবেন কেউ চোখ হারাইছে কেউ হাত হারাইছে হ্যাঁ মানে শরীরের এক একটা অঙ্গ নাই তো সবাই কিন্তু এখানে হাজির হয় এবং সবাই কি বলে যে এখনো এদের ঘা শুকাই নাই আর আপনারা বলতেছেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য মানে বিএনপি কে আপনার ডিরেক্ট মনে করেন হুমকি দেয় জামাত শিবির তো আপনি ডিরেক্ট বলে দিলেন এবং আপনার জামেদ ইসলাম তো ডিরেক্ট বলে দেয় যে এক সুরেচাকে খেলাইছি আরেক এক কি আমরা আনবো এগুলো করেছিল বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না সত্য প্রকাশিত হওয়ার সময় শুধু অপেক্ষা হ্যাঁ ধন্যবাদ সার্জিস আপনাকে ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ সত্য কখনো কি লুকায় থাকে না আপনাকে মনের থেকে ধন্যবাদ কারণ আপনাদের জন্য বাস কিংবা বাম্বু আসতেছে আমেরিকা থেকে অতি দ্রুত আপনাদের জন্য একটা বাম্বু আসতেছে অতি দ্রুত কারণ আপনারা শুরু থেকে এখন পর্যন্ত এবং এই পর্যন্ত এখনো চলমান কি চলমান আপনারা দেশটাকে তালেবান বানানোর চেষ্টা করতেছেন আপনারা শুরু থেকেই আপনাদের যে মাস্টার মাইন্ড যে প্ল্যান ছিল টোটালি হচ্ছে দেশটাকে কিভাবে পুনরায় বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান বানানো চায় আপনাদের মূল কার কারি ছিল এটি সত্য কখনো লুকায় থাকে না একজাক্টলি সার্জিস এটাই ড্রাই যে সত্য কখনোই লুকায় থাকে না একদিন না একদিন প্রকাশ্যে আসবেই মেট্রো রেলটা আপনারা পড়েছেন কখনো কি বাংলাদেশে সাধারণ মানুষ আওয়ামী লীগ ঘটাই নাই এরা সমান্বয় কারিটা ঘটাইছে ভাবছেন কখনো হ্যাঁ চল্লিশ কোটি টাকা লুকসানের ভিতরে বসে চল্লিশ কোটি টাকা সার্জিস এই টাকাটা কি হাসনাত এই সমান্বয় কারিটা তোমাদের বাপেরা দিব বাংলাদেশের কুষাগারের থেকে এই টাকাটা কি নেওয়া নাই টাকাটা কি লাগলে খরচ হয় নাই কিভাবে মানে বাংলাদেশে যে মেট্রো কখনো বাঙালি কল্পনা করতে পারেন সেই বাঙালিকে একটা হামলা করে যাই হোক যাই হোক না একদিন আপনাদের আরো কিছু বের হবে বর্তমান বিএনপি কেউ আপনারা চাচ্ছেন না আওয়ামী লীগ আপনারা চাচ্ছেন না আপনারা চাচ্ছেন কারকে রক কাটবে মানুষের পা কাটবে এদের চাচ্ছেন এটা বাংলাদেশের মানুষ কখনো হতে দিবে না সার্জিস হতে দিবে না দর্শক বন্ধুরা বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন

সামনে তো ভাই নির্বাচনের বিষয়ে অনেক আলোচনা শোনা যাচ্ছে নির্বাচন কবে হবে কিভাবে হবে এগুলো নিয়ে তো সরকারের দিক থেকে একটি প্রবণতা খেয়াল করা যাচ্ছে তারা বারবার উপদেষ্টারা বলার চেষ্টা করছে যে আগে সংস্কার তো সংস্কারের তো আসলে শেষ নেই বা সংস্কারের কোনো নির্দিষ্ট সময়ও তারা বলছে না কিন্তু তারা যেটা বলার চেষ্টা করছে যে আগে সংস্কার এরপরে তারা নির্বাচনের দিকে যাবে তো আসলে আওয়ামী লীগ নির্বাচন নিয়ে কি ভাবছে বা নির্বাচন এলে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আপনাদের মধ্যে কি ধরনের আলোচনা আছে সংস্কার নিয়ে কিন্তু তারা বলেছে একটা সময় দিয়েছিল কি যে তিন মাসের মধ্যে সংস্কার কমিশন গুলি রিপোর্ট দিবে রিপোর্ট দেওয়ার পরে তারা বিভিন্ন স্টেক সাথে কথা বলবে এবং সেগুলো বললে ধরেন আরো দুই তিন মাস লাগবে ম্যাক্সিমাম তো ছয় মাস গেল তারপরে আপনার নির্বাচনে কিছু প্রস্তুতির ব্যাপার আছে কাজে আসলে আপনার এক থেকে দেড় বছরের মধ্যে নির্বাচন দেওয়ার যায় এটা যদি মানে এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট চায় এটা সম্ভব তবে এখন তো একটা নতুন বাস্তবতা তৈরি হয়েছে পঞ্চদশ সংশোধনী তো আবার তারা সর্বোচ্চ আদালতের মাধ্যমে এটাকে আবার বদলে ফেলেছে যার ফলে ওই আগের সেই তত্ত্বাবধায়ক সরকার চলে এসেছে যেহেতু আগে তত্ত্বাবধায়ক সরকার চলে নির্বাচন হবে সেই নির্বাচনের তিন মাস আগে সংবিধান অনুযায়ী সর্বশেষ রিটায়ার্ড চিফ উনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে হবে সংবিধান এখন এইভাবেই আছে থাকবে মনে হয় তারা তো সংবিধান নতুন করে লেখার আলাপ আছে তাদের মধ্যে এই সংবিধান তো থাকতেই হবে নতুন করে যদি লিখেও রাখে ওইটা শুধু কোনো ভালো নাই কারণ ইলেকশন হতে হবে ইলেকশনের পরে যে সংসদ হবে সেই সংসদ যখন যে সংবিধান গ্রহণ করবে সেটাই হবে টু থার্ড মেজরিটি তার আগ পর্যন্ত নির্বাচনের আগে তো সংবিধান লিখে সেই সংবিধানকে আপনার বলবৎ করার কোন সুযোগ নেই নির্বাচনের পরে সেটা সম্ভব এখন তারা যে যদি সংবিধান লেখে সেটা তৈরি করে কাগজ এটার কোনো ভ্যালু নাই রিয়েল সংবিধান যেটা আমাদের আছে সেটাই সংবিধান এবং সেই সংবিধান এই মুহূর্তে যেটা বলে সর্বোচ্চ আদালতের রায়ের ফলে তত্ত্বাবধায়ক সরকার আছে তখন তারা আওয়ামী লীগকে দোষ দেয় যে আওয়ামী লীগ তত্ত্বাবধায় সরকার সরিয়ে দিয়েছিল যে নির্বাচন করেছে তো আওয়ামী লীগের দুই হাজার আটের ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল যে নির্বাচন নিয়ে কোনো বিতর্ক নেই সেই নির্বাচনে নির্বাচিত সংসদ কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিকভাবেই সরিয়েছিল সরিয়েছে তত্ত্বাবধায় সরকার চলে যাওয়ার পর আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয়েছিল সেটা নিয়ে তাদের যদি সমালোচনা থাকে তাহলে আজকে সর্বোচ্চ আদালতের রায় যদি তত্ত্বাবধায় সরকার ফিরে আসে তত্ত্বাবধায় সরকার সংবিধানের রেখে তত্ত্বাবধা সরকারকে বাইপাস করে তো আর নির্বাচন করা যাবে তাহলে তো এটা আরো বড় অন্যায় হবে তাই না আমরা তো তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধান থেকে সরিয়েছিলাম সাংবিধানিক প্রক্রিয়ায় সরিয়েছিলাম সাংবিধানিক প্রক্রিয়াতে এবং সংসদের প্রক্রিয়ার মধ্যে ছিল আমি ধরে নিলাম ঠিক আছে আপনি সালে সালের সালের নির্বাচনের পর বিতর্ক করবেন কিন্তু নির্বাচিত সেই সংসদ সংসদ তো তত্ত্বাবধায়ক সরকার সরিয়েছে সংবিধান থেকে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে এটা চলে যাওয়ার পরে আমরা তত্ত্বাবধায়ক সরকারের বাইরে দলীয় সরকার অধীনে নির্বাচন করবো কিন্তু এখন তো তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে এটাকে সংবিধান রেখে আপনি এটাকে অবজ্ঞা করে নির্বাচন করবেন গাইডজন করতাম তাহলে তো এটা আরো পরে বড় অপরাধের জায়গায় চলে যায় আর এই সরকার ইন্টারিম গান তারা তো তত্ত্বাবধায়ক সরকার না তারা তো অন্তর্তীকালী সরকার এখন তারা আবার তাদের রাজনৈতিক দলও তৈরি করবে তাদের যদি রাজনৈতিক দল তৈরি হয় ছাত্রদের সেই রাজনৈতিক দল তাহলে ছাত্রদের এবং এরা আবার এই সরকারকে নিয়োগ দিয়েছে এটা নিয়োগ কর্তা তো তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলে এই লোকগুলো যারা বিভিন্ন কমিশনের চেয়ারম্যান চেয়ারম্যান সদস্য তো তত্ত্বাবধায়ক সরকারের স্পিরিটটা কি যে দলীয় সরকারের অধীনে তারা নির্বাচন মনে করা হয় না তো তাহলে যে দলীয় সরকারের অধীনে তো নির্বাচন হয়ে যাবে যদি ইন্টারিম গভর্নমেন্টের অধীনে নির্বাচন হয় তাদের তো তখন দল আছে কিন্তু তারা বলছে যে তাদেরকে এই যে আওয়ামী লীগের যে অপশাসন দুঃশাসন এর বিরুদ্ধে জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে ফলে তারাই এখন আসলে জনগণের প্রতিনিধি ফলে তারা তো রাজনৈতিক দল

আর মানে হচ্ছে যে আপনি একটা চুরান্তলেবেলে বিচারিত এবং দাপকৃত স্বাক্ষরে রাখা যাচ্ছে দিনের পর দিন মাসে পর মাস যা যা বলেছেন ঠিক তার উটা কাজগুলি করছেন হ্যাঁ এই যে দল গঠনের কথা বলা হচ্ছে তো তারা তো বলে যে দেশের মানুষ তাদের সঙ্গে তো এই ছাত্ররা যদি দল গঠন করে সেই দলকে নির্বাচনে আপনারা মোকাবেলা করতে পারবেন দেখুন দল গঠন নিয়ে আমার কোন আপত্তি নাই সংগঠিত হয়ে বাংলাদেশের জনগণের বা ছাত্রদের বা যে কোনো কমিউনিটি বা যে কোনো পেশার মানুষের দল গঠনের অধিকার আছে তো এটা তো অসাংবিধানিক না বেআইনি না আমার কথা হলো যে কেউ দল গঠন করতে পারে কোনো সমস্যা নেই দল গঠন করুক নির্বাচনে আসলে ভালো কথা দেখতে গণতান্ত্রিক প্রক্রিয়াতেই তো এটা হবে তাতে আমার কোনো সমস্যা নেই আবার কথা হলো আপনি দল গঠন করবেন যারা দল গঠন করছেন তারাই আবার সরকারকে নিয়োগ দিয়েছে আপনার নিয়োগপ্রাপ্ত সরকারের অধীনে আপনি দল গঠন করে আপনি ওই আপনার অধীনে নির্বাচনে আপনি ইলেকশন করবেন তাহলে যে তত্ত্বাবধায়ক সরকারের যে স্পিরিটটা সেটাকে তো আপনি ভাঙছেন এবং যেটার পক্ষে এতদিন আপনি কথা বলেছেন আমাদের সমালোচনা করেছেন তাই না আমার আবার প্রশ্ন দল গঠন নিয়ে না দল গঠন করুক দল গঠন করলে ভালো দল গঠন করে রাজনীতির ময়দানে সরাসরি আসলে এটা ভালো বিভিন্ন এনজিও চালিয়ে এনজিও থেকে কত করে সরকারে এসে কত এসে বিভিন্ন লেকচার দেয়া আছে দল গঠন করতে হবে কি বাংলাদেশের ডেমোক্রাউলের রাজনীতির যে কঠিন বাস্তবতা সেটার একটা উপলব্ধি সবাইই করবে কতখানে কত চলে এটা বোঝা যায় তখন রাজনীতির কঠিন বাস্তবতা থেকে অনেক দূরে দাঁড়িয়ে থেকে ওই দুইটাটা এনজিওর অফিসারলে বারবার লেকচার দেয়া যায় কিন্তু রিয়েল রিয়েল ওয়ার্ল্ডে এসে আসতে গেলে ওইখানে থেকে তখন বোঝা যাবে যে বিষয়গুলি আসলে কতটা কঠিন আমি বলতে আ আমি চাই সালে প্রতিষ্ঠিত একটি যে কিন্তু আমল থেকে শুরু করে পরবর্তী স্বাধীন বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তো মানুষের মানুষের একটা সমর্থন বরাবরই আওয়ামী লীগের উপরে ছিল কিন্তু এবার এই প্রথম দুই হাজার চব্বিশ সালে এসে আমরা দেখলাম যে একটি বিপুল জনগোষ্ঠী আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নেমে গেল

জেল থেকে বের করে এখানে ইনভলভ করা হয়েছে সন্ত্রাস সহিংসতা ধ্বংসযোগ্য চালানো হয়েছে

তাহলে এবং আপনি দেখেছেন যে ব্রিগেডিয়ার এটা সিভিলিয়ানদের হাতে থাকার কথা না সিভিলিয়ানদের হাতে কি করে গেল তার বক্তব্য খেয়াল করে দেখেন উনি আনসারদের সাথে দেখা করতে গিয়ে কথা বলেছিলেন উনার বক্তব্য কিন্তু স্পষ্ট আছে যে আনসারটা কিন্তু তারা তাদের জায়গায় ছিল কিন্তু তাদের ওইখানে গেট পর্যন্ত যে আনসারদের দিকে গুলি করা হয়েছে

আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হককে একটা লঞ্চ থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তখন বলা হয়েছিল যে তিনি তারা দুইজনে ভারত চালিয়ে যাচ্ছিলেন এবং আমরা দেখেছি যে সালমান এফ রহমানকে যখন মিডিয়ার সামনে হাজির করা হয় তখন তিনি তো আসলে দাড়ি রাখতেন বড় দাড়ি ছিল ওনাকে তিন শেভ করে আনা হয় এবং বলা হয় এই যে সংস্কারের সরকার যারা সংস্কার করবে নতুন বাংলাদেশ করবে নতুন বাংলাদেশের এই হচ্ছে বাস্তবতা

আওয়ামী লীগের আমলে এরা যেসব অভিযোগ করতো আজকে যখন এলপিজির দাম বাড়াচ্ছে বিদ্যুতের দাম বাড়াচ্ছে গ্যাসের দাম বাড়াচ্ছে তখন কিন্তু সিপিডি কথা বলে তারপর আজকে যখন দুর্নীতি হচ্ছে তখন কথা বলে না যখন আপনার বড় বড় প্রকল্পের ব্যয় বৃদ্ধি করছে সময় বৃদ্ধি করছে তখন আর হেডলাইন করছে না কিন্তু এদের পোষা মিডিয়াগুলো খেয়াল করে দেখেন শেয়ার বাজারে হাজার হাজার কোটি টাকা চলে গেল তো এখন কে নিয়ে গেল তো ওই সব কিছুটা হচ্ছে আপনি দ্রব্যমূল্য তো কমাতেই পারলেন না আরো বেড়ে গেল তো আওয়ামী লীগের দোষ দিচ্ছিলেন আওয়ামী লীগের সিন্ডিকেটেড এরা এগুলো করছিল তো এখন কে করছে আওয়ামী লীগের আমলে তো অন্তত আইন শৃঙ্খলার একটা নিরাপত্তা ছিল মানুষের তো মানুষের নিরাপত্তাও নাই যে কোনো কাউকে একটা ট্যাগ দিয়ে মার্ডার পেয়ে দিয়ে দিচ্ছে গণমাধ্যমের যারা আপনাদের বন্ধুরা যারা তাদের সাথে নিশ্চয় আপনি কথা বলেন কথা বলে দেখেন তারা কেমন আছে তারা অনেকে আফসোস করেন বাংলাদেশের বাস্তবতায় আমরা যখন ক্ষমতায় ছিলাম যে সব কিছু যায় কিন্তু যারা আমাদেরকে উঠতে বসে লেকচার দিত নথিও দিত গণতন্ত্র কাকে বলে শেখাতো গণমাধ্যমের স্বাধীনতা কাকে বলে শেখাতো মানবাধিকার কাকে বলে শেখাতো আপনার আইনের শাসন কাকে বলে শেখাতো তাদের আজকে কি অবস্থা তারা আজকে দিতে পেরেছে দেশের জনগণকে দেশের জনগণ বিচার করুক আমি বলছি সেটাই আজকে আমরা একটা ছোট্ট ধরেন একটা প্রোগ্রাম করবো এখানে কিছু না একশো দেড়শো জন লোক হবে প্রতিবাদ করবে প্রতিবাদ করবে উঠে প্রতিবাদ করবে মুক্তিযোদ্ধাদের অপমান নিয়ে প্রতিবাদ করবে এই যে জননিরাপত্তা দিতে সরকারের ব্যর্থতা একেবারে জনগণের ইস্যু নিয়ে প্রতিবাদ করবে তাই তো এবং সেখানে আওয়ামী লীগেরও কোনো স্লোগান দিবে না তারা তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যেমন এই স্লোগান দিবে তারা তুমি কি আমি কি বাঙালি বাঙালি এই স্লোগান একাত্তর স্লোগান তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বাকি এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিক্স জানার জন্য ফিল্ম স্পেয়ার সঙ্গেই থাকুন